বছরের শুরুতেই ডেঙ্গু নিয়ে চিন্তিত জেলা প্রশাসন। ক্রমশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে ডেঙ্গুর সংখ্যা। ডেঙ্গু প্রতিরোধ করতে ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তর এবং জেলা প্রশাসন দফায় দফায় বৈঠক করছে। ডেঙ্গু মোকাবিলায় একাধিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতেও শুরু হয়েছে একাধিক পদক্ষেপ। এখনো পর্যন্ত মালদা জেলায় এবছর একশো বিয়াল্লিশ জন ডেঙ্গু আক্রান্ত হয়েছেন। আক্রান্ত রোগীর সংখ্যা বৃদ্ধি পেতে পারে। এবছর ম্যালেরিয়া, ডেঙ্গু এই সংক্রান্ত যে জ্বর, তার প্রভাব ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। মূলত পরিযায়ী শ্রমিকদের মধ্যে এই জ্বরে আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি দেখা যাচ্ছে। মালদা জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, এখনো পর্যন্ত জেলায় একশো বিয়াল্লিশ জন ডেঙ্গু আক্রান্ত হয়েছে। মূলত ইংরেজবাজার এবং কালিয়াচক এক, দুই, তিন নম্বর ব্লকে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা সবচেয়ে বেশি। এই কারণে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বিশেষ কর্মসূচি ডোর টু ডোর ক্যাম্পেনিং, মানুষকে সচেতন করার চেষ্টা চালানো হচ্ছে। পৌর কর্মীরাই উনত্রিশটি পৌর ওয়ার্ডের থাকা জনসাধারণকে সচেতন করার চেষ্টা চালাচ্ছেন। এছাড়াও বাড়ির আশেপাশে যাতে জল এবং নোংরা আবর্জনা না জমে থাকে সেদিকেও সাধারণ মানুষকে সচেতন করার চেষ্টা করা হচ্ছে। ওয়ার্ডগুলিতে জোর কদমে চলছে সাফাই অভিযান। যদিও ইংরেজবাজার শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ রাস্তায় আবর্জনায় ভরে গিয়েছে, ছড়াচ্ছে দুর্গন্ধ। সেই রাস্তার আবর্জনাগুলি পরিষ্কার করা হোক, জনসাধারণের তরফ থেকে দাবি তোলা হচ্ছে। ডেঙ্গু আক্রান্তরা ইতিমধ্যেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে একজন রোগীর এর মধ্যে চিকিৎসাও চলছে। ওয়ার্ডের পাশাপাশি ম্যালেরিয়া জ্বর প্রতিরোধ করতে জেলার বিভিন্ন প্রান্তে পরিযায়ী শ্রমিকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যেই লেবার কমিশনের পক্ষ থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিকেরা বাইরে থেকে আসছেন, প্রয়োজনে তাদেরকে কোয়ারেন্টাইন করার ব্যবস্থাও করা হচ্ছে। এছাড়াও বিভিন্নভাবে মানুষ মানুষকে ডেঙ্গু এবং ম্যালেরিয়া নিয়ে সচেতন করার কাজও চালিয়ে যাচ্ছে স্বাস্থ্য দপ্তর। মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্তা ভাদুরী জানান, গত বছরের তুলনায় এবছর ডেঙ্গু পজিটিভ হওয়ার সংখ্যা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। যদিও স্বাস্থ্যকর্মীরা সচেতন রয়েছেন, তাও ডেঙ্গু আক্রান্ত রোগীর চিকিৎসা চলছে হাসপাতালে, নানা পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। ইতিমধ্যেই স্বাস্থ্যকর্মী সহ বিভিন্ন নার্সদের ডেঙ্গুর বিষয়ে বিশেষ প্রশিক্ষণ দেওয়ারও ব্যবস্থা করা হয়েছে। ইংরেজবাজার পৌরসভার chairman in council Nivedita Kundu জানালেন, প্রতি বছরই পুজোর সময় ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপ বৃদ্ধি পায়। মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বিভিন্ন নির্দেশিকা জারি করেছেন, সেই অনুযায়ী প্রতিদিন কাজ হচ্ছে। ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর তথা বিরোধী দলনেতা জানান, প্রতি বছরই ডেঙ্গু সংক্রমণ ইংরেজবাজার পৌরসভায় দেখা দিচ্ছে। শহরের অনেক রাস্তায় জল এবং নোংরা আবর্জনা জমে রয়েছে। আমাদের পক্ষ থেকেও আমরা ইংরেজবাজার পৌরসভাকে এ বিষয়ে বিস্তারিত জানাবো। এখন থেকেই যদি এর বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে ভবিষ্যতে ডেঙ্গু মহামারীর আকার ধারণ করতে পারে।
তো দেখুন, গত বছরের তুলনায় ডেঙ্গু রোগের জন্য টেস্টিং অনেক বেড়েছে এই বছর, এবং ডেঙ্গু পজিটিভ রোগীর সংখ্যাও কিন্তু গত বছরের থেকে একটু বেশি আছে। আমরা মাননীয় জেলা শাসক প্রায় লাস্ট এক মাসে তিন থেকে চারবার এটা নিয়ে তিনি পর্যালোচনা করেছেন। গত শনিবার দিনও পর্যালোচনা হয়েছে। আমরা হিসেব করে দেখেছি ইংরেজবাজার ব্লক, কালিয়াচক এক, দুই, তিন, এই তিন চারটে ব্লকেই মেন আমার ডেঙ্গুটা একটু বেশি আছে। কোনো ব্লকে একুশটা, কোনো ব্লকে বাইশটা করে পেশেন্ট আছে। তো সব মিলিয়ে আমাদের প্রায় একশো ছেচল্লিশ মতো, বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশটা পেশেন্ট এখন অব্দি ডিটেক্টেড হয়েছে। এই ছ মাসে একটা একজন পেশেন্টকে মেডিকেল কলেজে ভর্তি করতে হয়েছে, আর কোনো অ্যাডমিশন লাগেনি কারো, সবাই সুস্থ আছে, সুস্থ হয়েও গেছে। এক দুটো পার্ট থাকে, একটা হচ্ছে প্রিভেনশন। ডেঙ্গু প্রিভেনশনের জন্য জেলা শাসক নির্দিষ্ট কিছু নির্দেশ দিয়ে দিয়েছেন। আমাদের গত এক পয়লা জুন সমস্ত সরকারি হাসপাতালগুলোতে পরিষ্কার অভিযান হয়েছে। আর আগামী তিন চার দিনের একটি রোস্টার ডিএম সাহেব করে দিয়েছেন বিডিওদের জন্য, যেখানে সমস্ত পাবলিক প্লেস, এমনকি অনেকদিন পর স্কুলগুলো খুলছে, সেই স্কুলগুলো পরিষ্কার রাখা, তাদের ওখানে জল যাতে না জমে, সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা করা হবে। চিকিৎসার দিক দিয়ে ইতিমধ্যে আমরা training part, trainers of trainer আমাদের কমপ্লিট ডাক্তারদের, স্পেশালিস্টদের এবং নার্সিং অফিসারদের আমরা মার্চ এপ্রিলে এক মানে এক প্রস্ত ট্রেনিং দিয়েছিলাম। আবার আগামী মাসে আমাদের দুদিনের একটি ট্রেনিং প্ল্যান হচ্ছে সমস্ত চিকিৎসক এবং সমস্ত চিকিৎসা কর্মী অবধি, এমনকি আশা অবধি। তো ডেঙ্গুর জন্য আমরা সর্বতোভাবে প্রস্তুত আছি। ডেঙ্গু তে যাতে আমাদের একজন নাগরিককেও হারাতে না হয় তার জন্য আমাদের লক্ষ্য, এবং সেই লক্ষ্যে আশা করি এবারও আমরা সফল হব। লাস্ট বিগত চার বছরও আমার কোনো মৃত্যু নেই এই জেলায়, এবছরও আশা করি আমরা সবাইকে সুস্থভাবে বাড়ি পাঠাতে পারবো। ম্যালেরিয়া মানে এবারে ম্যালেরিয়া কিছু মাইগ্রেন্ট লেবারের আসা যাওয়া এটা বেড়েছে, প্রচুর ট্রেন চালু হয়েছে দক্ষিণবঙ্গের, দক্ষিণ ভারতের দিকে। সুতরাং আমাদের ম্যালেরিয়া কিন্তু সার্ভেলেন্স খুব উচ্চ পর্যায়ে চলে গেছে। আমরা লেবার ডিপার্টমেন্টের সঙ্গে যোগসাযোগ করে যখনই এক মাইগ্রেট পপুলেশন নামছে, লেবাররা নামছে, সঙ্গে সঙ্গে তাদের মধ্যে যাদের জ্বর আছে তাদেরকে আলাদা করে ম্যালেরিয়া টেস্ট করছি, সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করে তাদের পূর্ণ চিকিৎসা দিয়ে তারপর বাড়ি ছাড়া হচ্ছে, যার ফলে তারা বাইরে ছড়াতে পারছে না। এখন অবধি আমাদের দুটি কি তিনটি আমার ইন্ডিজিনাস ম্যালেরিয়া, অর্থাৎ আমার লোকাল মালদা জেলারই বাসিন্দা তাদের ম্যালেরিয়া। সুতরাং আশা করা যায় কোনো একটি মাইগ্রেন্ট লেবার থেকে সেখানে ম্যালেরিয়াটা ছড়িয়েছে। আজ তার একশোটা বাড়ি ঘিরে সেই জায়গাগুলোতে ফিভার সার্ভে চলছে এবং ফিভার ক্যাম্পও চলছে এবং টেস্টিংও চলছে। আমরা বিভিন্ন জায়গায় যেখানে স্লাইড টানার হার কম আছে সেই জায়গাগুলোকে আলাদা করে জোর দিচ্ছি। ব্লক ওয়াইজ, গ্রাম পঞ্চায়েত ওয়াইজ অ্যানালিসিস আমাদের করা হয়ে গেছে।
কতজন ম্যালেরিয়া আক্রান্ত?
এখন অবধি প্রায় একশো আশি জন মতো আমাদের ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছে।
তবে সমস্ত ওষুধ ব্যবস্থা আছে, ভর্তি আছে বোধহয় দশ থেকে বারো জন, যাদেরকে আমরাই ভর্তি করেছি যাতে চিকিৎসাটা পূর্ণ চিকিৎসা করে তাদেরকে ছাড়া যায়।
ভর্তি আছে? আর স্যার বল
ডেঙ্গু তো এডিস মশা দিয়ে হয়, এডিস দু রকমের হয়, এডিস ইজিপ্টাই এবং এডিস অ্যালবোপিকটাস। পশ্চিমবঙ্গে এডিস অ্যালবোপিকটাসের হার বাড়ছে এবং সেই তার বিচরণ জায়গা, তার জন্মানোর জায়গা একটু আলাদা এডিস ইজিপ্টাইয়ের থেকে, বাইরে এই মশাটা থাকতে ভালোবাসে। ম্যালেরিয়া এনোফিলিস বিটল হয়, এগুলো তো জানা জিনিস।
কী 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 করা উচিত স্যার সচেতনতা?
সচেতনতার জন্য যে কোনো জায়গায় কোনো রকম পাত্রে জল জমানো যাবে না, এটা হচ্ছে ফার্স্ট। জল যেখানে সেখানে ডেঙ্গুর লার্ভা হবে। প্রত্যেক সপ্তাহে একদিন যার জন্য বাড়ির চারপাশ দেখে নিতে হবে, কোথাও জল জমার মতো অবস্থা থাকলে জলটা পরিষ্কার করে দিতে হবে। এছাড়া আমাদের বিআরপি, ভিসিটি এবং শহরে আমাদের পুরো বিভিন্ন রকমের যে হেলথ ওয়ার্কারের টিম আছে তারা অ্যাক্টিভ আছে, সমস্ত জায়গায় লার্ভিসাইডাল পৌঁছে গেছে, সেই স্প্রে চলছে। এটা পরবর্তী কাজ। মেইন এইটটি শতাংশ আশি শতাংশ আমরা যদি কন্টেনার যেখানে জল জমতে পারে সেই কন্টেনারগুলো যে পরিষ্কার করতে পারি, আমরা ডেঙ্গু আটকে দিতে পারবো।
Sir dengue.
Dengue malaria প্রত্যেকটাতে প্রথম হচ্ছে জ্বর হবে। জ্বর হলে হাসপাতালে বা স্বাস্থ্যকেন্দ্রে, নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে, তার পরীক্ষা করতে হবে। প্রত্যেকটা জ্বরের কিছু ক্যারেক্টার থাকে, সেটার ট্রেনিং স্বাস্থ্যকর্মীদের দেওয়া থাকে। তাদের ম্যালেরিয়া টেস্ট এবং ডেঙ্গুর জন্য স্যাম্পল টেস্ট সেটা যাবে, সেটা করতে হবে। ডেঙ্গুটা এলাইজা টেস্ট পদ্ধতিতে টেস্ট হয়, পাঁচ দিনের নিচে হলে এনএস ওয়ান এলাইজা, পাঁচ দিনের উপর জ্বর হয়ে গেলে আইজিএম এলাইজা, ম্যালেরিয়া কার্ড টেস্টে হবে এবং হাসপাতালে স্লাইড হবে। এইভাবেই এই টেস্টিংটা হবে।
ডেঙ্গু প্রচণ্ড বাড়তে শুরু করবে, আমরা প্রথম ডেঙ্গু ম্যালেরিয়া এগুলো বাড়তে শুরু করবে।
ম্যালেরিয়া।
আমরা আগে থেকে যদি সতর্ক না করি তাহলে তো সেটা আরও বেড়ে যাবে। তাই জন্য আমাদের কাজটা শুরু হয়ে গেছে। আমরা প্রতিদিন সকালবেলা বেরিয়ে প্রত্যেকটা বাড়ি ভিজিট করে বাড়ির ছাদে যে টব থাকে বা বাড়িতে যে খোলা যদি ফাঁকা জায়গা থাকে সেক্ষেত্রে সেখানে টায়ার বা হচ্ছে খোলা পাত্র এগুলো যদি থাকে, সেখানে যদি জল থাকে আমরা সেটা উল্টে দিচ্ছি। আর সেটা আমরা বাড়িতে বলে দিচ্ছি যে যেন সেটা না ফেলে, কারণ সেটাতে জল, বৃষ্টি হলেই তো জল হবে বা কোনোভাবে জল পড়তেই পারে, সেক্ষেত্রে তো ডেঙ্গুর মশা হবে আর তারপরে তো ডেঙ্গুটা বাড়বে। এবার তাই জন্য আমরা সেই ব্যবস্থাটা নিচ্ছি।
ডেঙ্গু ম্যালেরিয়া কি বাড়ছে জেলাতে?
হ্যাঁ, বাড়তে স্টার্ট করে দিয়েছে। আর হচ্ছে এখন থেকে যদি আমরা সতর্কতা না করি তাহলে তো আরও বেড়ে যাবে।
মূলত বাড়িতে গিয়ে আপনারা কি কি মানে ডায়েরি নোট করছেন না?
হ্যাঁ, আমরা ডায়েরি নোট করছি আর প্রত্যেকটা বাড়িতে গিয়ে আমরা সেখানে সিগনেচার করাচ্ছি, আর আমরা একটা রিফলেটও দিচ্ছি, ওখানে ওরা ওনারা সিগনেচার করছে, আমরাও সিগনেচার করছি। আর বাড়িতে কজন সদস্য আছে, জ্বর টর হয়েছে কিনা সেগুলো আমরা জানছি।
মানুষকে কি সচেতন হতে হবে?
হ্যাঁ, মানুষকে তো অবশ্যই সচেতন হতে হবে, মানুষ সচেতন না হলে তো ডেঙ্গুটা আরও বাড়বে।
আপনার নাম?
রিমি কর্মকার।
কি নাম?
রিমি কর্মকার।
এসেছিল?
পৌরসভার থেকে লোক এসেছিল ডেঙ্গুর জন্য। হ্যাঁ, তো পরিষ্কার টরিষ্কার আছে কিনা ওটা দেখার জন্যই এসেছিল।
কি বললো তারা এসে?
তারা বলে পরিষ্কার রাখতে সবসময়, জল টল না জমিয়ে রাখতে, এগুলোই।
এটা কি ডেঙ্গু কি বাড়ছে দিন দিন মালদায়?
হুম।
অবশ্যই না, আতঙ্কে নাই, আতঙ্ক হলে তো বাঁচতেই পারবো না।
কেন?
না, আপনাকে এখানে
আতঙ্ক হবো না, ঠিক আছে, ভয় তো পাই অবশ্যই, ডেঙ্গু দেখে সবাই ভয় পায়।
পৌরসভার কর্মীরা আসছে, বুঝাচ্ছে সবকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, তারা সবসময় আছে, সহযোগিতা তারা সবসময় করছে।
আপনার নাম?
আমার নাম অপর্ণা ঘোষ।
আমরা মূলত দেখছি যে ড্রেনের বা কারো বাড়িতে ঢুকে দেখছি যে ফ্রিজের নিচে কোথাও জল না জমে থাকে, টবে বা খোলা কোনো পাত্রে যেমন ফেলে দেওয়া দইয়ের হাঁড়ি, ডাবের খোলা, টায়ারের মধ্যে কোনো জল না জমে থাকে, সেগুলো আমরা মূলত দেখছি।
জোরে।
ডেঙ্গু তো ক্রমশ বাড়ছে, ম্যালেরিয়াও ক্রমশ বাড়ছে মালদায়। আমরা এখন আঠারো নম্বর ওয়ার্ডে সার্ভে করছি।
হুম। কি কি?
আমরা মানুষের বাড়িতে গিয়ে এটাই বার্তা জানাচ্ছি যে এখন আমাদের ক্রমশ ডেঙ্গু বাড়ছে, যেন সবাই সচেতন থাকে। কারো বাড়ি খোলা ছাদের ওপর কোনো রকম কোনো খোলা পাত্র জল জমে যাবে সেই রকম পাত্র যেন ওরকম না রাখে, সেটাকে উল্টিয়ে রাখার ব্যবস্থা করতে হবে। আর ফ্রিজের পেছনটা একটু খেয়াল রাখতে বলছি যেন জল না জমে, এগুলো আমরা খেয়াল করাচ্ছি।
আচ্ছা, প্রতিদিন কটা বাড়ি আপনারা ভিজিট করেন?
আমরা প্রতিদিন সাতটা করে বাড়ি ভিজিট করি।
কটা টিম?
আমাদের আঠেরো নম্বর ওয়ার্ড থেকে পাঁচটা টিম, আমরা এইভাবেই সবাই সবাই সবার এক একটা এলাকায় গিয়ে আমরা সবাই সার্ভে করছি।
প্রতিদিন চলছে?
হ্যাঁ, প্রতিদিন চলছে।
আপনার নাম?
আমার নাম মধুমিতা রজক।
আর
মধুমিতা রজক।
আমরা প্রত্যেকবারই লক্ষ্য করি যে আমাদের দুর্গাপুজো আসার আগে আমাদের ডেঙ্গু ম্যালেরিয়া সংক্রমণটা প্রত্যেকবারই বাড়তে থাকে, কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখতে পাচ্ছি এবারে এই সংক্রমণ যেন অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, ডেঙ্গু পাশাপাশি ম্যালেরিয়া। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ইতিমধ্যেই বিভিন্ন ইনস্ট্রাকশন দিয়েছেন, যে ইনস্ট্রাকশনগুলো আমরা ফলো করছি। ফলো করে আমরা আমাদের পৌর এলাকায় প্রত্যেক দিন সকালে প্রত্যেকটা নাগরিকের বাড়িতে গিয়ে পৌঁছচ্ছি আমরা এবং প্রত্যেক নাগরিককে সচেতন করার চেষ্টা করছি। পরিত্যক্ত বাড়ি সেখানে নোটিশ করে হয়তো যোগাযোগ করতে বলা হচ্ছে, বাড়ির নোংরা আবর্জনা সেটাকে পরিষ্কার করার জন্য অনুরোধ করা হচ্ছে। এই ডেঙ্গুর বিরুদ্ধে আমাদের পৌরসভা ভীষণ তৎপর। সেই অনুযায়ী আমরা আমাদের বিভিন্ন পৌর এলাকায় যুদ্ধকালীন তৎপরতায় আমরা কাজ করছি যেন আমরা এই ডেঙ্গুর সংক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি। তো পাশাপাশি আমাদের পৌরসভার পৌর এলাকার যত নাগরিক প্রত্যেকের মধ্যে প্রত্যেকে সচেতন হোক, এই আমাদের আবেদন থাকবে। তার কারণ ডেঙ্গুর বিরুদ্ধে লড়াই করতে গেলে প্রত্যেককে লড়াই করতে হবে। আশা করি আমরা এই যুদ্ধ জয় করতে পারব।
বিষয়টি হচ্ছে এই ডেঙ্গু ম্যালেরিয়াটা প্রতি বছরই মালদা জেলায় এবং ইংলিশ বাজারে হচ্ছে এটা, এবং এটার একমাত্র প্রতিরোধ হচ্ছে এটার অ্যাওয়ারনেস করা এবং আগে থেকে প্রিকশন নেওয়া। তো সেটা পৌরসভাকে করতে হবে এবং পৌরসভা তে আমরা আমাদের পক্ষ থেকে আমরা বলবো যাতে এইটা আরো বেশি করে করা যায়, কারণ শহরের অনেক রাস্তায় ময়লা পড়ে আছে, জলা জায়গাগুলোতে ডেঙ্গুর মশা, ম্যালেরিয়ার মশা ছড়িয়ে আছে, সেগুলো পরিষ্কার করা হচ্ছে না। বিভিন্ন বাঁধের ধারে, নদীর ধার, সেখানে জঙ্গল হয়ে আছে, জল জমে আছে, যেখানে ডেঙ্গুর লার্ভারা বিস্তৃতি লাভ করবে। তো পৌরসভার উচিত আরও বেশি এটাতে ইনিশিয়েটিভ নেওয়া, যাতে এখনই প্রথম থেকেই প্রতিরোধটা করা যায়। প্রিকশন না নিলে এইটাকে কিন্তু এমনভাবে ছড়িয়ে পড়ে একটা মহামারীর আকৃতি নেয় প্রতিবার। তো সেইটা পৌরসভাকে দেখা দরকার এবং পৌরসভার এই ব্যাপারে অনেক বেশি ইনিশিয়েটিভ নেওয়া দরকার হবে।